আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? banglar jobs today চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা দেখব এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটিতে কি কি সার্কুলার রয়েছে। চলুন আমরা দেখার চেষ্টা করি মেইন মেইন সার্কুলার কোনগুলো রয়েছে আজকের এই সপ্তাহের চাকরির খবর পত্রিকা। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব, Northern Electricity Supply Company Limited, এটাতে 102 জন বিভিন্ন পদে লোক নিয়োগ করবেন। তারপর বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে 14 জন লোক নিয়োগ দেবেন বিভিন্ন পদে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের চাকরিতে 130 জন লোক নিয়োগ দেবেন বিভিন্ন পদে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে লোক নিয়োগ দেবেন 3-4টি বিভিন্ন পদে লোক নিয়োগ দেবেন সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী 16 জন নিয়োগ দেবেন। মনপুরা গ্রুপ এর চাকরি। কারিগরি শিক্ষা অধিদপ্তর 281 জন লোক নিয়োগ দেবে কারিগরি শিক্ষা অধিদপ্তর, বিভিন্ন পদে লোক নিয়োগ দেবে কারিগরি শিক্ষা অধিদপ্তর। এর বিস্তারিত অবশ্য আমার আগে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের চাকরি 339 জন লোক নিয়োগ দিবেন এনারা। অডিটর, কম্পিউটার অপারেটর, সার্ভেয়ার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, সরকারি লাইব্রেরিয়ান, বিভিন্ন পদে এরা অফিস সহায়ক বিভিন্ন পদে লোক নিয়োগ দিবে, 39 জন মোট নিয়োগ দিবে। তো এগুলো মোটামুটি চাকরি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চাকরিটি বর্তমানে জেলাভিত্তিক পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কিছু লোক নিয়োগ দেবে, সেটি মূলত পুরো পত্রিকা জুড়ে বেশিরভাগ জায়গায় দখল করে নিয়েছে। বিস্তারিত জেলা, থানা, বিভিন্ন এলাকা ভিত্তিক লোক নিয়োগ দেবে, ওই জন্য বিস্তারিত বর্ণনা দেওয়া আছে এখানে। তো দুইটা সার্কুলার রয়েছে, আমরা দেখি। একটাতে দেওয়া আছে 4টি জেলায় পরিবার পরিকল্পনা কার্যালয়ের চাকরি, পদসংখ্যা 454 জন। জেলাগুলো হচ্ছে কুমিল্লায় 211 জন, নোয়াখালীতে 95 জন, গাজীপুরে 83 জন, চাঁপাইনবাবগঞ্জে 65 জন, মোট 454 জন। বিভিন্ন ডিস্ট্রিক্টে মহিলা পুরুষ বিভিন্ন পদে লোক নিয়োগ দিবে, মহিলা পুরুষ সকলে অ্যাপ্লাই করতে পারবে। আরেকটি পরিবার পরিকল্পনা আরেকটি সার্কুলার আছে এখানে, 5টি জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের চাকরি পদ সংখ্যা 429 জন, সিলেটে 75 জন, ঝিনাইদহ 82 জন, রংপুরে 87 জন, কুষ্টিয়া 91 জন, মৌলভীবাজারে 94 জন, টোটাল 429 জন বিভিন্ন ডিস্ট্রিক্টে। এটা ডিস্ট্রিক্ট ওয়ারি সার্কুলার এবং ডিস্ট্রিক্টেই পরীক্ষা হবে সম্ভবত। তো এ সকল ডিস্ট্রিক্টের নাগরিকরা আবেদন করতে পারবেন। যাই হোক, এগুলো আমাদের প্রথম পেজে এই বেশ কিছু সার্কুলার আছে, আমরা এর পরের পেজটি দেখার চেষ্টা করি এখানে কি কি সার্কুলার রয়েছে। পরের পেজে আমরা দেখছি ইসলামিক ব্যাংক ফাউন্ডেশনের চাকরি, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরি, ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির বিজ্ঞপ্তি দেওয়া আছে এখানে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের চাকরি, মোহাম্মদ আব্দুল কালাম পলিটেকনিক ইনস্টিটিউটের চাকরির একটি বিজ্ঞপ্তি দেওয়া আছে। ভিউয়ার্স, আরো কিছু চাকরির বিজ্ঞপ্তি আমরা দেখে নেই। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, এটা প্রথম পাতায় ছিল, এখানে বাকিটুকু দেওয়া আছে। প্রাণ গ্রুপে লোক নিয়োগ দেবেন, প্রাণ গ্রুপ মার্কেটিং কোম্পানি একটি এটাতে লোক নিয়োগ দেবে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের লোক নিয়োগ দেবে। জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি। মূলত এগুলোই এ সপ্তাহে চাকরির পত্রিকায় মূল চাকরি। তো পুরো পত্রিকাটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর পরিবার পরিকল্পনা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের সার্কুলারের বিস্তারিত বর্ণনা সহ দুইটা আলাদা আলাদা ভিডিও করা আছে, আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আজকের সাপ্তাহিক চাকরির পত্রিকাটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।